আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিবেন। আজকে আমি আপনাদের মাঝে যে প্রোডাক্টটা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন, জাইলোকেন লিডোকেইন USP 10% 100% spray. এটির প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য company health care sorry Opsonin pharmaceutical limited. এটি মূলত কাজ কি, কীভাবে ব্যবহার করবেন, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি বিস্তারিত আলোচনা করব। গিটার যদি বাজাতে চান স্প্রে করলেই হবে। গিটারের ওপরে স্প্রে করবেন, গিটার দ্বিগুণ সময় বাজান আপনার। অনেকে আছে যে গিটার <clears throat> দ্বিগুণ সময় বাজাতে চান বাট বাজাতে পারছেন না, তাদের জন্য এই লিডোকেইন বা জাইলোকেন বেশ উপকারী। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে পেয়ে যাবেন এবং এটি 10 মিলিগ্রাম হয়ে থাকে। এটি বর্তমান বাজার মূল্য 100 টাকা। এটি আপনি ব্যবহার করলে আপনার গিটার দীর্ঘ সময় নিয়ে শক্ত থাকবে। অনেকে আছে যে গিটার ঠিক মতন বাজে না বা বাজাতে পারছেন না, তাদের জন্য এই জাইলোকেন অত্যন্ত উপকারী এবং এটি আপনি ব্যবহারের ফলে দেখা যাবে যে আপনার গিটার অনেক সময় শক্ত থাকবে এবং আপনি কাজ করতে পারবেন, দেখা যাবে দ্বিগুণ সময়। এই সমস্যা দেখা যাচ্ছে অনেকেই গিটার বাজানোর ইচ্ছা আছে, বিশেষ করে বয়স্করা গিটার বাজানোর ইচ্ছা আছে কিন্তু আপনি বাজাতে পারছেন না। বাজানোর আগে আপনার গিটার থেকে অল্প অল্প করে বেরিয়ে আসে পানি, বা ওনার কাছে গেলে কাজ শুরু করার আগেই দেখা যাচ্ছে যে অল্প অল্প করে পানি বেরিয়ে আসছে। তাদের জন্য এই জাইলোকেন প্রিপারেশনটা বেশ উপকারী। তবে আপনি ব্যবহারের পূর্বে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, অথবা এর মধ্যে যে একটা লিটারেচার আছে ওইটার ব্যবহার বিধি আছে, ওইটা সম্পূর্ণ ভালো করে পড়ে বুঝে তারপর ব্যবহার করবেন। কারণ প্রত্যেকটা মেডিসিনেরই কিছু না কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তবে এটি ব্যবহার মূলত যারা প্রাপ্তবয়স্ক তাদের জন্য, যাদের বয়স 18 বছরের উপরে তাদের জন্য, এবং এটি আপনি বছরের পর বছর ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।